কোরআন পড়েছি বহুবার, কিন্তু তেমন কিছুই বুঝিনি, ভেতরে ডুব দিতে পারিনি কখনো। যখন এক নীরব মুহূর্তে কোরআনের গভীরে ডুবে গেলাম, আয়াতগুলো যেন কথা বলতে শুরু করলো, শিহরিত চমকিত হলাম। এক জীবনে যা চাই তার সবই সাজানো রয়েছে কোরআনের পরতে পরতে। সুস্থ, সুন্দর, সুখী, পরিতৃপ্ত জীবনের জন্য যা প্রয়োজন পাতায় পাতায় রয়েছে তারই দিক নির্দেশনা। সব কিছু মিলিয়েই জীবন। তাই সমস্যা শরীরে হোক বা মনের, যৌন জীবনের জট হোক বা অর্থনৈতিক জটিলতা, পণ্যের আসক্তি হোক বা প্রবৃত্তির দাসত্ব, ব্যক্তির অসততা হোক বা সামাজিক অবিচার, পার্থিব সুখ হোক বা পরকালীন পরিত্রাণ, সব একই সূত্রে গাঁথা। এটাকে আরেকটা থেকে আলাদা করা যায় না। কোরআন এই চিরায়ত সত্যকেই প্রকাশ করেছে সুস্পষ্টভাবে। পড় তোমার সৃষ্টিকর্তা প্রভুর নামে, যিনি মানুষকে সৃষ্টি করেছেন নিষিক্ত ডিম্ব থেকে। পড় তোমার প্রতিপালক মহান দয়ালু, তিনি মানুষকে জ্ঞান দিয়েছেন কলমের, আর মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আলাক এর এই পঙ্ক্তিমালা দিয়েই কোরআন নাজিলের সূচনা। শুরুতেই কোরআন মানুষকে উদ্বুদ্ধ করেছে পড়তে ও জানতে। কোরআন অজ্ঞতাকে অভিহিত করেছে মহাপাপ রূপে, মানুষকে অনুপ্রাণিত করেছে জ্ঞানের পথে, মুক্ত বুদ্ধির পথে, এমনকি বিশ্বাসের স্তরে পৌঁছানোর জন্য মানুষের সহজাত চিরবুদ্ধির প্রয়োগকেই বেশি গুরুত্ব দিয়েছে কোরআন। বৈশ্বিক ও আত্মিক জীবনকেও একই সূত্রে গেঁথেছে কোরআন। সুস্পষ্টভাবেই বলেছে, আল্লাহর বিধান অনুসরণ করো, দুনিয়া ও আখিরাতে তুমি সম্মানিত হবে।